হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Qaiyum lifestyle. আমি সাকিনা বলছি। এখানে আমি একটা পাত্রে উষ্ণ গরম পানি নিয়েছি 200 গ্রামের মতন গোটা রসুন, হচ্ছে কিনা খোসা ছাড়াইনি। আজকের প্রথম টিপসটা দেখাবো খোসা ছাড়া রসুন কিভাবে না ছাড়িয়ে পেস্ট করে রাখা যায়, সংরক্ষণ করে রাখা যায়। তো আমরা রসুনের খোসা ফেলে দিই, দরকার নেই, একদম রসুনের খোলা ফেলার দরকার নেই। এই টিপসগুলো যদি ফলো করা যায়, রসুনের খোসা শুদ্ধ আমরা ব্লেন্ড করে শিল বাটাতে বেটেও কিন্তু আমরা সংরক্ষণ করে বেশ দীর্ঘদিন চালাতে পারি, সংসারের খরচটাকেও অনেকটা বাঁচাতে পারি। আমরা এরকম হাউস ওয়াইফরা যে ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি সংসারের মধ্যে এই টিপসগুলো কাজে লাগাই, তাহলে কিন্তু আয় খরচাটাও অনেকটা আমরা নিজেদের কাছেও রেখে দিতে পারি। তো আমি উষ্ণ গরম পানিতে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এটা শিল বাটায় বাটার সময় কাজে লাগবে, কিন্তু তাতে যদি এক চা চামচ লবণ দিয়ে দিই তাহলে একদম পুরো সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। তো আমি শিল বাটায় বাটছি না, আমি কিন্তু আমার কাছে ব্লেন্ডার আছে, আমি ব্লেন্ডারটা ইউজ করছি আর ওই টিপসটা আমি বলে দিলাম। তো আমি এখন ব্লেন্ড করে এনে দেখাবো রসুনের খোসা শুদ্ধ যে ব্লেন্ড করে কত সুন্দরভাবে লিকুইডভাবে ব্লেন্ড হয়ে যায়। তো আমরা দোকান থেকে কিনি প্যাকেটের আদা রসুন পেস্ট করা, তাতে কিন্তু খোসা ছাড়ানো থাকে না বা ভালো করে বাছাই ও পরিষ্কার করা রসুন থাকে না। এখন আমি এই খোসা শুদ্ধ রসুনটা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি সংরক্ষণ করে রাখবো একটা কৌটার মধ্যে। কৌটার মধ্যে আমি রসুনের ব্লেন্ড করা রসুনটাকে সুন্দর করে রেখে আমি ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখবো। আমি 1 থেকে 2 মাস কিন্তু এটা ভালোভাবে ব্যবহার করতে পারবো। তারপরের টিপসটা হচ্ছে কিনা, আমি আরও রসুন নিয়ে নেব, সেটা কিন্তু ভালো করে ধুয়ে নেব। তো এখানে আমার এখানে কৌটাটা ভর্তি হয়ে গিয়েছে, বাকিটা অন্য কৌটার মধ্যে রাখতে হবে। তো এটা হচ্ছে কিনা কিচেনে বার করার জন্য, রান্না করার জন্য সুবিধা হবে, ওই জন্য ছোটো কৌটার মধ্যে রাখলাম। এবারে আমি এখানে বেশ 500-র মতন আদা আমি কুচি করে নিয়েছি, খোসা ছাড়াইনি, খোসা সমেত কুচো কুচো করে নিয়েছি। নিয়ে এখানে আমি পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে যদি আদা রসুন আমরা পেস্ট করে রাখি কিন্তু আমাদের সংসারের অনেকটা সময়ও বাঁচবে, কিন্তু আদা রসুনের খোসা ফেলে দিলে অনেকটাই বাদ পড়ে যায়। এভাবে সুন্দর করে ব্লেন্ড করে গুছিয়ে সংরক্ষণ করে রাখলে কিন্তু আমাদের অনেকটা আয় ও সংসারের খরচ থেকে বেঁচে যাবে। তো আমি হচ্ছে কি না এই রসুনগুলো এখানে 500-র মতন রসুন নিয়েছি, আবার সেটাও কিন্তু আমি খোসা ছাড়াইনি, এটা আমি কিন্তু প্লেন ভালো পরিষ্কার পানি 2 থেকে 3 বার আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে কিন্তু একই প্রসেসে আমি হচ্ছে কিনা ব্লেন্ড করে নেব, খোসা ফেলবো না।
এই যে আমার ধোয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছো ভিউয়ার্স, আমার এখানে রসুনগুলো একদম পুরো মোটা মোটা খোসা আছে, তো কিছু ফেলার কোনো দরকার নেই। আর ভুল করেও খোসা ফেলবে না, এইভাবে আদা রসুন পেস্ট করে রাখো। এখন যে হারে বাজারে আদা রসুনের দাম, এইভাবে আমরা কিন্তু বুদ্ধি খরচ করে চললে কিন্তু আমরা অনেকটাই হচ্ছে কি না সংসার খরচ থেকে কিছু আয় বের করে নিতে পারবো। তো আমি এখন আদাটা পেস্ট করে নিচ্ছি ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে। আমি হচ্ছে কি না হাতেই ক্যামেরা করি, এক হাতে ক্যামেরা করি, এক হাতেই কাজ করি। তো ভিউয়ার্স, একটু যদি প্রবলেম হয় ভিডিওর মধ্যে সবাই হচ্ছে কি না ক্ষমার দৃষ্টিতে দেখবে। এই যে আমার আদাটা হচ্ছে কি না পেস্ট করা হয়ে গেছে, কত সুন্দরভাবে পেস্ট হয়েছে। এই আদাটা আমি যদি একটা কৌটার মধ্যে রেখে ফ্রিজের মধ্যে হচ্ছে কি না সংরক্ষণ করে রাখি, আমি বেশ দীর্ঘদিন চালাতে পারবো। কিন্তু আমার কাজ আদা রসুন কোটা বাটা ঝামেলা ছাড়াই কিন্তু আমি অনায়াসে বের করে নিয়ে কিন্তু রান্না করে নিতে পারবো। এখন আমি ওই যে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম যে রসুনগুলো, সেইগুলোকে আবার ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে আবার হচ্ছে কিনা ব্লেন্ড করব। ব্লেন্ড করে আবার তোমাদেরকে দেখাবো যে খোসা শুধু রসুন খোসা ছাড়ানো পরিষ্কার করা ঝামেলা ছাড়াই কিন্তু আদা রসুন পেস্ট করা যায়, খুব সুন্দরভাবেও তাকে রাখা যায়। দেখতেই পারছো ভিউয়ার্স, কত সুন্দর রসুনের খোসা শুধু আমি কিন্তু রসুনগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, কতটা রসুন ব্লেন্ড হয়েছে আর খোসাগুলো বাস লিকুইড হয়ে গেছে, একদম বোঝাই যাচ্ছে না। তা আমার এই টিপসগুলো কেমন লেগেছে বন্ধুরা আমাকে অবশ্যই তোমাদের কমেন্ট করবে আর তোমাদের মূল্যবান মতামতগুলো জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমাকে ভালো লাগে আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে আমার খুব উৎসাহিত লাগে। এই যে আমি এখন ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। যা আদা রসুন পেস্ট করেছি আমি এখন নিশ্চিন্তে 2 মাস চালাতে পারবো। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, টাটা।